আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
দেখো কৃষ্ণ, তুমি আমার থেকে তোমার স্বরূপ লুকাবার চেষ্টা করো না। আমি দেবতাদের গুরু, স্বয়ং ভগবান বৃহস্পতির শিষ্য। আমার পরম গুরু আমাকে আপনার অবতার নেওয়া রহস্য বুঝিয়ে এটা বলেছিলেন যে স্বয়ং পরম ব্রহ্ম তোমার ছোট ভাইয়ের রূপ নিয়ে পৃথিবীতে জন্ম নিয়েছে। তখন থেকেই আমি আপনাকে আমার হৃদয়ের আসনে বসে আপনার পুজো করে আসছি।
পুজো করো?
হ্যাঁ,
তাহলে তখন কি দেখতে পাও?
একটি নিরাকার তেজ, অনন্ত তেজ।
তখন ওখানে আমাকে দেখতে পাও না? আমার মুখ, আমার হাত পা, আমার চোখ।
আপনার হাত, পা, চোখ। কার হাত, কার পা, কার চোখ? ভগবানের রূপে তো আপনি সবার মধ্যে বিরাজ করছেন। তাহলে আমরা কার কার হাত, কার কার পা, কার কার চোখ দেখতে থাকব? প্রভু, যদি আপনার কোনো স্বরূপ থাকে তাহলে ওটা হলো আপনার বিরাট স্বরূপ, যার কোটি কোটি হাত আছে, কোটি কোটি মুখ আছে। তাহলে আপনার কোন চোখকে, কোন মুখকে দেখা উচিত? সেই জন্য জ্ঞানী শুধু এক নিরাকারের কল্পনাতেই অভিভূত হয়ে থাকে।
এই জন্যে আপনি এই সময় অভাগা কৃষ্ণের এই আসল রূপটা দেখতে পারছেন না, যে মোহমায়ার ঢেউয়ে ডুবে চলে যাচ্ছে। দেখুন না, ওদের আবেগের ঢেউ কি ভাবে আমার কক্ষের ভেতরে ছলছল করছে। আপনার তো দিব্য চক্ষু আছে, আপনি তো স্বয়ংই দেখতে পারেন।
দেখুন, আপনি এই সমস্ত অপ্রাকৃতিক চমৎকার আমাকে দেখাবেন না। এটা দিয়ে আপনি সংসারকে বোকা বানাতে পারেন, কিন্তু জ্ঞানী পুরুষ এই ভ্রমে ফাঁসে না। বরং এটা আমার একটু উল্টো ব্যাপার মনে হচ্ছে।
কেমন উল্টো ব্যাপার?
উল্টো ব্যাপারটা হলো যে আবেগের ঢেউ শুধু আপনার দিকে আসছে না, বরং এই মহল থেকে আবেগের ঢেউ আপনি বাইরে ওদের দিকে পাঠাচ্ছেন। দেখুন দেখুন, এই ঢেউটা উল্টো দিকে যাচ্ছে,
প্রেমী আর জ্ঞানীদের মধ্যে এই তো তফাৎ। এই প্রেমীরা যেই ঢেউকে নিজের দিকে আসতে দেখে, কিন্তু জ্ঞানীরা ওই ঢেউকে নিজের থেকে দূরের দিকে যেতে দেখে।
কারণ জ্ঞানী সত্যিটা দেখতে পায়।